Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি 2025-কে লক্ষ্য রেখে আজকে সমাজবিজ্ঞানের ভূগোলের 5 নম্বর ক্লাস 1 থেকে 4 পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা ক্লাস খুব গুরুত্বপূর্ণ। এছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যদি আমাদের আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ব্যাচ শুরু হচ্ছে আজকে থেকে, তাহলে ব্যাচে ভর্তি হতে পারবে। 999 টাকা পেমেন্ট রয়েছে। পেমেন্ট করার পরে তুমি হোয়াটসঅ্যাপে ইনসো দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দিও। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার। জলবায়ু, ভারতের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় মৌসুমী। দেখো, ভারতের জলবায়ু প্রধানত ক্রান্তীয় মৌসুমী প্রকৃতি, মানে এখানে গ্রীষ্ম, বর্ষা, শীত এই তিনটে ঋতু স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। অন্যান্য ঋতুগুলো এখন আর সেভাবে বোঝা যায় না। এবার উচ্চতা ও উষ্ণতার সম্পর্ক। দেখো, উচ্চতা বাড়লে উষ্ণতা কমে যায়। উচ্চতার সঙ্গে উষ্ণতার সম্পর্কটা খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে যে উচ্চতা বাড়লে উষ্ণতা কমে যায়। সাধারণত প্রতি 1000 মিটার উচ্চতায় তাপমাত্রা প্রায় 6.5 ডিগ্রি সেলসিয়াস করে কমে যায়। এই কারণে পাহাড়ি অঞ্চলগুলো শীতল থাকে। তাহলে পাহাড়ি অঞ্চলগুলো কেন শীতল থাকে? অপশন দিয়ে দেবে অনেকগুলো, তোমাকে কিন্তু সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। দেখো, আপার প্রাইমারির জন্য আমাদের তিনটি বই রয়েছে সমাজবিজ্ঞানের জন্য, আপার প্রাইমারি সমাজবিজ্ঞানের জন্য ভূগোল, ইতিহাস এবং হচ্ছে পলিটি। এই তিনটে বই এখন অ্যাভেলেবেল। তোমরা যদি হার্ড কপি নিতে চাও তাহলে অর্ডার করতে পারো। 1200 টাকা প্রাইস রয়েছে। তিনটে বই একসঙ্গে যদি নিতে চাও তাহলে কিন্তু 1200 টাকায় পেয়ে যাবে। ওইখানে যে নাম্বারটা আমি তোমাদেরকে বললাম ওই নাম্বারটাই ফোনপে নাম্বার, ওইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখো, এই কারণে পাহাড়ি অঞ্চলগুলো শীতল থাকে। দেখো, লু হচ্ছে ভারতের গ্রীষ্মকালীন একটা বাতাস, সেটা তোমরা প্রত্যেকে হয়তো জেনেছো। গ্রীষ্মকালে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে যেমন রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ এইসব স্থানে ভূপৃষ্ঠের সমান্তরালে পশ্চিম দিক থেকে বয়ে আসা এক ধরনের গরম ও শুষ্ক বাতাসকে স্থানীয় ভাষায় কী বলা হয়? লু বলা হয়। তাহলে কোন কোন অঞ্চলে বেশি দেখা যায়? অপশন দিয়ে দেবে, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তাহলে লু কোন কোন অঞ্চলে সাধারণত দেখা যায়? উত্তর পশ্চিম অঞ্চলে দেখা যায়। কোনগুলো? রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ। তাহলে এইগুলোর বাইরেও কিন্তু অন্য কিছু দিতে পারে। তাহলে তোমাকে বলতে পারে যে কোনটি ভুল বা অথবা কোনটি ঠিক, এরকম করে অপশান দিয়ে দেবে। দেখো, বঙ্গোপসাগর ও ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগরের জল তুলনামূলকভাবে আরব সাগরের চেয়ে বেশি উষ্ণ। তাহলে বঙ্গোপসাগরের জল তুলনামূলকভাবে আরব সাগরের চেয়ে বেশি উষ্ণ, যার ফলে এখানে নিম্নচাপ বলয় সৃষ্টি হয় বেশি। তাহলে এখানে নিম্নচাপ বলয় কেন বেশি সৃষ্টি হয়? তার কারণ হচ্ছে বঙ্গোপসাগরের জল তুলনামূলকভাবে আরব সাগরের চেয়ে বেশি উষ্ণ, সেই জন্য। দেখো, এই নিম্নচাপ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেয়। তাহলে ঘূর্ণিঝড়ের রূপ কেন নেয়? তাহলে অনেকগুলো প্রশ্ন হবে এখানে। তুমি যে সংক্ষিপ্ত যে ডেসক্রিপটি দেখতে পাচ্ছ, এটা একটা সংক্ষিপ্ত মনে হতে পারে, কিন্তু এর মধ্যে যে কতগুলো প্রশ্ন হবে তুমি বুঝতে পারছো না। আমাদের বইগুলো সমস্ত কিন্তু প্রথমে ডেসক্রিপটিভ দেওয়া রয়েছে, তারপরে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। এছাড়া তোমরা যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হও তাহলে বইয়ের বাইরেও কিন্তু অসংখ্য অনেক জিনিস রয়েছে, সেগুলো কিন্তু আমরা করাবো। দেখো, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় বেশি দেখা যায়। তাহলে কোন অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড় দেখা যায় না? তোমাকে এই তিনটে দিয়ে দিল আর একটা আলাদা দিয়ে দিল, সেখানে তোমাকে সঠিক উত্তরে নির্বাচন করতে হবে।
দেখো, করমণ্ডল উপকূল ও দ্বৈত বর্ষা। তামিলনাড়ুর উপকূল অংশকে করমণ্ডল উপকূল বলা হয়। চারটি অপশন দিয়ে দেবে যে করমণ্ডল উপকূল কাকে বলা হয়, কোন উপকূলের অংশ, তখন তোমাকে বলতে হবে তামিলনাড়ু উপকূলের অংশ। এই অঞ্চলটি বছরে দুবার বর্ষা পায়, দুবার বর্ষা হয়, সেটা হচ্ছে করমণ্ডল উপকূল ও দ্বৈত বর্ষা এখানে বলা হয়েছে। একটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বর্ষা যেটা জুন সেপ্টেম্বরে হয়, যেটা এখন চলছে জুন মাস, আর উত্তর পূর্ব মৌসুমী বর্ষা যেটা অক্টোবর ডিসেম্বরে হয়। তাই এটি ব্যতিক্রমী অঞ্চল যেখানে দ্বৈত বর্ষা লক্ষ্য করা যায়, অর্থাৎ দুবার বর্ষা লক্ষ্য করা যায়। দ্বৈত মানে এখানে দুবার। ওকে, তারপর হচ্ছে ভারতের উষ্ণতম স্থান। ভারতের উষ্ণতম স্থানটা বুঝে নাও একটু। ভারতের সবচেয়ে উষ্ণ স্থান হলো রাজস্থানের মরুভূমি অঞ্চল। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যেতে পারে। এখন আমাদের তাপমাত্রায় দেখো কেন, এখন আমাদের তাপমাত্রা 42 43 কোনো কোনো হয়ে যাচ্ছে, মরুভূমির মতো কিন্তু তাপমাত্রা হচ্ছে। বেশ গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো মনে রাখতে হবে। ভারত একটি ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। উচ্চতা বাড়লে তাপমাত্রা কমে যায়। লু, গরম ও শুষ্ক বাতাস উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালীন বৈশিষ্ট্য। বঙ্গোপসাগর বেশি উষ্ণ, ঘূর্ণিঝড় সৃষ্টি হয় বেশি। হ্যাঁ, আরব সাগরের তুলনায় বঙ্গোপসাগর বেশি উষ্ণ, সেই জন্য ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। তামিলনাড়ু করমণ্ডল উপকূল বছরে দুবার বর্ষা। রাজস্থান ভারতের উষ্ণতম এলাকা, রাজস্থানের মরুভূমি। ঠিক আছে, তাহলে আজকে এই যে বিষয়গুলো বললাম সেই অনুযায়ী প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। ভারতের কোন অঞ্চল বছরে দুবার বর্ষা পায়? সেটা হচ্ছে তামিলনাড়ু। ভারতের কোন স্থানকে লু প্রভাবিত করে? সেটা হচ্ছে পাঞ্জাব। দেখো, একটা কথা বলে রাখি তোমাকে, আমাদের মোটামুটি একটা অর্ধেক চ্যাপ্টার শেষ হতে চললো, অর্ধেক চ্যাপ্টার শেষ হয়েছে, সেই জন্য অর্ধেক চ্যাপ্টারের ওপর আমরা প্র্যাকটিস সেট নিয়ে আসবো। নেক্সট দিন ভূগোলে তোমরা প্র্যাকটিস সেট পাবে, ভূগোলে প্র্যাকটিস সেট পাবে, ইতিহাসের প্র্যাকটিস সেট পাবে, পলিটির প্র্যাকটিস সেট পাবে। এছাড়া অনেকেই বলছো স্যার ইংলিশের ক্লাস করালে খুব ভালো হয়। ইংলিশের ক্লাস আমরা খুব দ্রুত শুরু করবো। আমাদের ইংলিশের হার্ড কপি বই কিন্তু সম্পূর্ণ হতে চলেছে প্রায় শেষের দিকে, তারপরে আমরা কিন্তু ক্লাসগুলো শুরু করে দেবো। দেখো, ভারতের উষ্ণতম অঞ্চল কোনটি? সেটা হচ্ছে রাজস্থান। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় বেশি তৈরি হয় কারণ হচ্ছে এখানে উষ্ণতা বেশি রয়েছে। তারপরে আমি WBCS বিগত বছরের প্রশ্ন উত্তর করাবো, ধীরে ধীরে সব হবে। ব্যাচে যুক্ত হলে অনেক বেশি তুমি উপকৃত হতে পারবে, বইগুলো পারচেস করলেও অনেক বেশি উপকৃত হতে পারবে, এবং ইউটিউবের এই ভিডিওগুলো তোমার অনেক উপকারে আসবে। কিন্তু সম্পূর্ণ সিলেবাস কভার করতে গেলে তোমাকে আমাদের এই সমস্ত পেড ব্যাচ অথবা বইগুলো পারচেস করতে হবে। তাছাড়া ইউটিউবের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করা অনেক সময় সাপেক্ষ। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।